Good evening friends, তোমাদের সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি TRIPURA JOB'S INFO YouTube চ্যানেলের পক্ষ থেকে। তোমাদের সকলের জন্য কিন্তু আবারও সরকারি চাকরির খবর নিয়ে চলে এলাম। তো তোমাদের এই চাকরিটা কিন্তু ইন্ডিয়ান পোস্ট অফিস অর্থাৎ ভারতীয় গ্রামীণ ডাকসেবক থেকে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটা বেরিয়ে এসেছে। তো এখানে 28,000 প্লাস ভ্যাকেন্সি রয়েছে। নর্থ ইস্ট অর্থাৎ ত্রিপুরার জন্য কিন্তু এখানে কিন্তু পোস্ট কিন্তু ভালোই রয়েছে, ঠিক আছে। এখানে ছেলে এবং মেয়ে উভয় ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে যদি তুমি মাধ্যমিক পাস করে থাকো। তো আদার্স কী কী ক্রাইটেরিয়া রয়েছে বা আদার্স যে ডিটেলসগুলো আমরা আলোচনা করব সেটা আমরা নোটিফিকেশনের মধ্যেই ডিটেলসে আলোচনা করব। তার আগে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিতে চাই, তোমরা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জবের ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। তো গাইস, এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশনটা, তোমরা দেখতে পাচ্ছ 28 জানুয়ারি 2026-এ কিন্তু এই নোটিফিকেশনটা এসেছে, ঠিক আছে। তো এখানে গ্রামীণ ডাক সেবক GDS online engagement schedule 1 January 2026। তো 2026 সালের এই নোটিফিকেশন এখানে বলা রয়েছে application are invited from the eligible candidate to fill vacant post of Gramin Dak Sevak অর্থাৎ gds, তারপরে এখানে ব্রাঞ্চ পোস্টমাস্টার, তারপর এখানে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার, এই পোস্টগুলিতে কিন্তু তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন চলছে, ঠিক আছে। নেক্সট আমরা এখানে দেখব যে তোমাদের অনলাইন যে ডেট শুরু হয়েছে, তোমরা এখানে অনলাইন ওয়ান টাইম রেজিস্ট্রেশন 31/1/2026 থেকে 14/2/2026 এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু অনলাইন রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ submission of online application and fee payment, তোমাদের কিন্তু 2/2/2026 থেকে 16/2/2026 এই ডেটের মধ্যে তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশনটা প্লাস এখানে ফি পেমেন্টটা তোমাদের কিন্তু করে নিতে হবে। তারপর এখানে তোমাদের কারেকশন শুরু হবে 18/2/2026 থেকে 19/2/2026 এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু যদি কোনো ভুল হয়ে থাকে কারেকশন তোমাদের করে নিতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের নেক্সট আমরা এখানে দেখব যেখানে ব্রাঞ্চ পোস্টমাস্টার যে তোমাদের রয়েছে এখানে জব প্রোফাইল দেওয়া রয়েছে, তোমরা এটা দেখে নেবে। নেক্সট এখানে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টারের কিন্তু এখানে জব প্রোফাইল দেওয়া রয়েছে, এটি আমি আর দেখাচ্ছি না বা বলছি না। তো নেক্সট এখানে আমরা স্যালারির কথা বলবো, যেখানে ব্রাঞ্চ পোস্টমাস্টারে 12,000 থেকে 29,380 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। নেক্সট এখানে ABM অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার বা ডাক সেবকে 10,000 থেকে 24,470 টাকা তোমাদের কিন্তু এখানে পার মান্থ স্যালারিটা দেওয়া হবে। এখানে এজ লিমিটের কথা, এখানে মিনিমাম এজ রয়েছে 18 প্লাস, অর্থাৎ তোমাদের 18 বছর মিনিমাম হতে হবে। ম্যাক্সিমাম এখানে 40 বছর অবধি তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সাথে তোমরা কিন্তু এখানে এজ রিল্যাক্সেশনও পেয়ে যাচ্ছ। SC ST ক্যান্ডিডেটরা 5 বছর ছাড় পেয়ে যাচ্ছ, OBC candidate এখানে 3 ইয়ার্স এজ রিল্যাক্সেশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। নেক্সট আমরা এখানে দেখব যেখানে এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে বলা রয়েছে তোমরা যদি শুধুমাত্র এখানে মাধ্যমিক পাস করে থাকো অর্থাৎ 10 স্ট্যান্ডার্ড যদি তোমরা এখানে পাসিং মার্কস থাকে, ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের যে এখানে সিলেকশন প্রসেসটা কিন্তু সম্পূর্ণ কিন্তু তোমাদের মাধ্যমিকের মার্কের উপরে নির্ভর করবে। মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু তোমাদের এই জবটা দেওয়া হবে। যার নাম্বার বেশি থাকবে সেই কিন্তু এখানে সিলেকশনটা পাবে। এখানে আদার্স কোয়ালিফিকেশনের মধ্যে তোমাদের কম্পিউটার নলেজ থাকতে হবে, নলেজ অফ সাইক্লিং তোমাদের কিন্তু এখানে থাকতে হবে, ঠিক আছে। তো তারপর এখানে সিলেকশন ক্রাইটেরিয়ার মধ্যে বলা রয়েছে তোমাদের কিন্তু শর্ট লিস্টের মাধ্যমে কিন্তু তোমাদের কিন্তু মেরিট লিস্টের মাধ্যমে কিন্তু শর্ট লিস্ট করা হবে। তো তোমাদের মেরিট লিস্টটা কিন্তু তোমাদের সম্পূর্ণ মাধ্যমিকের মার্কের উপরে কিন্তু নির্ভর করে মেরিট লিস্ট পাবলিশ করা হবে। তোমাদের এখানে বলা রয়েছে তোমরা যখন অনলাইনে অ্যাপ্লিকেশন করবে তোমরা 4 ডেসিমেল অবধি, 4 ডেসিমেল অবধি তোমরা কিন্তু তোমাদের যে মার্ক রয়েছে সেই মার্কটা বসাতে হবে। তোমরা অ্যাপ্লাইটা ঠিক করে করবে, ঠিক আছে। How to অ্যাপ্লাইয়ের মধ্যে বলা রয়েছে তোমাদের কিন্তু এখানে এই লিঙ্কে গিয়ে ওয়েবসাইটে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর এখানে অ্যাপ্লাই করতে হবে। তোমরা যারা যারা আমাদের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করাতে চাও অবশ্যই যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে বা ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। খুব কিছু কম টাকার মাধ্যমে তোমরা ঘরে বসে কিন্তু সহজে আবেদনটা করে নিতে পারছো। তো এখানে কি কি ডকুমেন্ট লাগবে সমস্ত ডিটেলসে আমি তোমাদের হোয়াটসঅ্যাপে বলে দেবো গ্রুপে, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নিও, ঠিক আছে। তো এছাড়া আর কিছু বলার নেই এখানে। এখানে টোটাল ভ্যাকেন্সিটা কিন্তু 28,000-এর উপরে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা এখানে যারাই অ্যাপ্লাই করবে তোমাদের অবশ্যই একটা সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা সবাই এখানে আবেদন করো আমি বলবো। তো যারা যারা আবেদন করবে না, মিস করবে, তোমরা একবার হলেও এখানে আবেদন করে দেখতে পারো। যদি লাক থাকে তোমরা অবশ্যই এখানে কিন্তু তোমাদের জবটা তোমরা পেয়ে যেতে পারো।